আসসালামু আলাইকুম। খুব খুবই মুখরোচক কলিজা ভুনা রেসিপি আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। আজকে আমি কলিজার পাঁচমিশালি যে উপকরণগুলো, এগুলো আলু দিয়ে ভুনা করব। এগুলো রুটি, পরোটা, সাদা ভাতের সাথে কিন্তু অসম্ভব মজার। এখানে আমি উপকরণগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে দুই ভাগ করে নিয়েছি। সিদ্ধ করা উপকরণগুলো আলাদা করে নিয়েছি। এবার আমি চুলায় একটা পাত্র নিয়ে পানি বসিয়ে দিলাম। চুলায় দিয়ে একটা লেবু চার টুকরো করে দিয়ে দিলাম। দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে এবার ভালো করে চামচের সাহায্যে নাড়াচাড়া করে আমি কলিজার ব্যবসাটা এই পর্যায়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে হলুদ লেবু পানির সাথে মিশিয়ে ভালোভাবে জাল করে নিব। আমি এখানে পনেরো থেকে বিশ মিনিট জাল করে নিব। এই পনেরো বিশ মিনিটের মধ্যে কিন্তু আমার কলিজার কালারটা চেঞ্জ হতে শুরু করবে। আর এখানে কলিজার ভিতরে যে রক্ত পানিটা থাকবে সেটা বের হয়ে যাবে। এবার নাড়াচাড়া করে ভালোভাবে আমি কলিজাটাকে জাল করে নিচ্ছি। আর এভাবেই জাল করে নিয়ে আমি কলিজাটাকে সবসময় রান্না করি। আর এভাবে জাল করে নিলে আপনার কলিজা থেকে যে আষ্টে গন্ধটা থাকে এটা আর থাকবে না। এবার আমি যখন কলিজাটা পনেরো থেকে বিশ মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে আমি একটা স্ট্রেনারে ছেঁকে নিয়ে ভালো করে মাছের মতো কষলে কষলে কিন্তু আমি কলিজাটা ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে হাফ টেবিল চাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখানে আমি আর যে উপকরণগুলো ছিল এগুলো ছোট ছোট টুকরো করে একইভাবে কেটে নিয়েছি। এবার এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে কলিজা ফ্যাপসাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো এখানে আমি দিয়ে দিলাম। সব মিলিয়ে প্রায় দেড় কেজি পরিমাণ আমার কলিজার পাঁচমিশালি উপকরণগুলো ছিল, সবই এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে আট থেকে দশটা শুকনা মরিচ আমি দুই ফালি করে দিয়ে দিলাম, চারটা তেজপাতা দিয়ে দিলাম, দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এবার এখানে লাল মরিচের গুঁড়া দিলাম। আমার পরিবারের সদস্যরা একটু ঝাল ঝাল কলিজা ভুনা পছন্দ করে, তাই ঝালটা আমি একটু বেশি দিলাম। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আদা রসুন চার টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়াও এক টেবিল চামচ পরিমাণ, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আসলে কলিজা ভুনার ক্ষেত্রে মশলাটা একটু সবসময় বেশি লাগে। আর এভাবে হাতে মেখে যদি আপনি কলিজা ভুনাটা করেন অসম্ভব সুস্বাদু ও মজার হয়। খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে এখানে হাতটা ধুয়ে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে জাল করে নিলাম পনেরো থেকে বিশ মিনিট। এই পর্যায়ে কিন্তু আমি দুবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। এবার ঢাকনা তুলে খুব ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি চারটা আলু এভাবে ছোট টুকরো করে নিয়েছি। আলুগুলোকে এখানে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কলিজার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নিচ্ছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে খুব ভালো করে আলু কলিজাটাকে কষিয়ে নিয়েছি। আসলে রান্নাটা আপনার যত বেশি যত্ন নিয়ে করবেন, রান্নাটা কিন্তু আপনার ততটাই সুস্বাদু হবে। এই পর্যায়ে কষানো হয়ে গেলে আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম। অবশ্যই এ পর্যায়ে গরম পানিটা দিবেন। এবার খুব ভালো করে গরম পানিটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিয়েছি সমস্ত উপকরণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এবার সিদ্ধ হয়ে গেলে আমি ঢাকনা তুলে এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। এই মশলাটা কিন্তু আমি ঘরে ভেজে গরম মশলার গুঁড়োটা করি, এটাই আমি ব্যবহার করেছি। দিয়ে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ ব্যবহার করে এখানে আমি ঢাকনা দিয়ে চুলাটা অফ করে বসিয়ে রেখেছিলাম। এরপরে দশ মিনিট পরে আমি ঢাকনা তুলে হাফ টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়াটা দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি রেখে দিয়েছিলাম আরও দশ মিনিট। দশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার কলিজাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু ছিল। ভালো লাগলে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।